হ্যাঁ ফ্যানটা দে মামা।
ফ্যানটা তো মামা, ফ্যানটাতে উচ্ছে আলু ভাতে,
আবার এর মধ্যে ভাতে দে, ফ্যান দে। বলেছি বেশি কিছু করবা না।
মুসুরির ডাল, মোচা, মোচার ঘন্ট, বেগুন ভাজা, সাথে লেবু আছে, আর চিকেন কষা,
এটা কি লেবু দেখি
পাতলা পাতলা চিকেন কষা, চিকেনের ঝোল, চিকেনের ঝোল।
পাতলা পাতলা চিকেন কষা। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে এখন রাইট 8টা 4 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন পুচকুটা 5টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। সারাদিন ঘুমাবে, রাতে ঘুমাবে। এখন সকালবেলায় বেশিক্ষণ, ভোরবেলায় 5টা বাজতে না বাজতে উঠে যায় ঘুম থেকে। দিয়ে ও উঠে গেলে আমার শোয়া হয় না। তখন সকাল সকাল উঠে এখন ঘুমাচ্ছে। আবার উঠে মানে কিছুক্ষণ ঘুরলো টুরলো একটু, মানে একবার শুয়ে থাকতে যায় না ঘোরার জন্য। উঠে একটু ঘোরালো ঘরের মধ্যে, দিয়ে এখন আবার ঘুমাচ্ছে। তো সেভাবে আমার সমস্ত কাজ হয়ে গেছে, উপর ঘর নিচে ঘর পরিষ্কার করে। আর এখন করলাম স্নান করে পুজো করলাম। মেশিনে জামা কাপড় আছে, এখন যাবো ছাদে নিয়ে দিতে। পুজোর প্রসাদ তুলে তারপরে যাবো ছাদে মেলে দিতে। ওইদিকে সোনাকে পড়াতে এসছে স্যার, কম্পিউটার স্যার এসছে, কম্পিউটার করাচ্ছে, পড়াচ্ছে। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এটা গাছের আম বাড়ির পিছনে হয়েছে দাদা ভাইয়ের ঘরে। এই যে গাছের আম দিয়ে পুজো দেওয়া হলো। আর মাম্মা এদিকে পড়ছে। তো আমি এখন প্রসাদটা তুলবো, তুলে তারপরে ছাদে যাবো। এই যে সমস্ত জামাকাপড় মেলে দেওয়া হয়ে গেছে। ছাদের কাজ আমার শেষ, উপরে ঘরের কাজ শেষ। আর এখন যাবো নিচে। এই পুচকুটার গলা আওয়াজ পাওয়া যাচ্ছে, উঠে গেছে। আজকে তো রান্না বান্না নিয়ে আজকে মা পাঠাবে রান্না করে। বোন চলে যাবে বাড়িতে, সানডে আজকে বোন চলে যাবে, তার জন্য মাও পাঠাবে। মা বললো একবার পাঠাবো রান্না করে, কিছু করতে হবে না আজকে। তো রান্না বান্না থেকে ছুটি। 8:21 বাজে ঘড়িতে।
নিচের ঘরটা ঠান্ডা, কিন্তু একটু বেলার দিকে প্রচন্ড গরম হয়ে যায়, আবার গরম হাওয়া নামে। হয়ে গেছে? ও সোনা উঠে গেছিল? সোনা উঠে গেছিলো? উঠে গেছিলো, আওয়াজ শুনলাম। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনা পড়ে আসলো, ওকে খেতে দিয়েছি, খাচ্ছে। আর বুনু দোলনায় ঘুমাচ্ছে, ওকে ঘুম পায় দোল দিচ্ছে আর খাচ্ছে।
হ্যাঁ।
হয়ে গেছে খাওয়া? ওই ইয়েটা নামিয়ে দাও, বেসিনে রেখে দাও, নিচে রেখে দাও, বেসিনের নিচে। আজকে একটু কাজের চাপটা কম আছে। হ্যাঁ কথা বলো না, ওখানে বুনু ঘুমাচ্ছে মা। সোনা মা একটা স্যার কাছে পড়লো, এখন আবার এই যে 10:30 বাজে তো, 11:30টার দিকে ইংলিশ স্যার আসবে, কম্পিউটার করে গেল, ইংলিশ স্যার আসবে। এখন ওর স্যার অফিসে
কম্পিউটার এসএসটি, এইটা এসএসটি বলো।
দিয়ে ওর স্যার এসে আবার এটা দিয়ে গেল ম্যাপটা, ওয়ার্ল্ড ম্যাপ।
রাশিয়া হচ্ছে সব থেকে বড় কান্ট্রি। এখানে অস্ট্রেলিয়া আছে, চীন আছে, ম্যাঙ্গোল্ড আছে, আরো অনেক কিছু আছে। আমাদের ইন্ডিয়াও আছে, অস্ট্রেলিয়া এই যে।
জনসংখ্যার দিক থেকে বৃহত্তম কে?
হ্যাঁ,
জনসংখ্যার দিক থেকে বৃহত্তম, সবথেকে বড়
বৃহত্তম রাশিয়া।
জনসংখ্যা।
জনসংখ্যা, মানুষের চীন।
হ্যাঁ ম্যাপ
বলতো রাশিয়া কোনটা? রাশিয়া কোনটা? ইন্ডিয়া কোনটা বল? ইন্ডিয়া কোনটা? কোনটা কোনটা
নিচে বসা দেখাবে, ওরকম করে কি ধরে পাগল। আস্তে, বোনটা ঘুমাচ্ছে।
তুই বল এবার রাশিয়া কোনটা বল। আমি বলেছিলাম ওরা হচ্ছে সব থেকে বড় স্টেট, হিন্ট দিয়ে দিলাম, সব থেকে বড় দেশ।
স্টেট বলছিস কেন?
দেশ দেশ কোনটা এটা?
কান্ট্রি। স্টেট মানে কি?
হ্যাঁ, এবার দ্বিতীয়তম।
এই স্টেট মানে কি বল? স্টেট মানে কি?
হ্যাঁ,
স্টেট মানে কি? রাজ্য।
হুম।
আর কান্ট্রি মানে দেশ। তাহলে স্টেট বলছিস কেন?
আর বলতো, বলতো ভুল করে বলে ফেলছি। আর বলতো দ্বিতীয়তম বড় বড় দেশ কোনটা? দ্বিতীয়তম বললাম একটু আগে তোকে। হুম, চীন। চীন হচ্ছে দ্বিতীয়তম। তৃতীয় বলো।
এই যে 2টো বাজে, বোন এসছে খাবার দিতে, ও আজকে চলে যাবে। ওটা কি রে জাম? ও আজকে চলে যাবে শ্বশুর বাড়িতে, বগুড়ায় চলে যাবে। অন্যদিন ছোটটা আসে, আজকে ও এসছে।
এটা দি
যে হ্যাঁ ওইটা কালকে তৈরি করেছিলাম ম্যাঙ্গো ফিরনি, খা, ভালো লাগবে খেতে।
কি? হুম,
ওর মধ্যে কি আছে?
কালো মিষ্টি।
ফিরনিটা একটু খেয়ে দেখ। খাবার কি খাবার একটু দেখা। আমি এদিকে চাপিয়েছি ভাত, আর ভাত চাপিয়ে তার সাথে সাথে একটু মানে ঘর দোরগুলো একটু পরিষ্কার করছি। ওই ঘরটা করে আসলাম। এই বাসন টাসনগুলো দিদি মেজে রেখে গেছে কালকে, এগুলো গোছানো হয়নি, গোছাচ্ছি। সোফাটা গোছালাম, মেয়ে গোছালো করে দিয়েছিল। এখন মধ্যখানে সদাই এনেছে, এগুলো গোছাবো। এই বিস্কিট, সব বিস্কিট এখানে, কেক বিস্কিট এসব। আর চানাচুর প্যাকেট এনেছে, চানাচুর খাচ্ছে বসে বসে। কি ও হ্যাঁ, টিফিন ফ্যানটা দে মামা।
ফ্যানটা তো মামাম, ফ্যানটাতে উচ্ছে আলু ভাতে,
আবার এর মধ্যে ভাতে দে, ফ্যান দে। বলেছি বেশি কিছু করবো না।
মুসুরির ডাল, মোচা, মোচার ঘন্ট, বেগুন ভাজা, সাথে লেবু আছে, আর চিকেন কষা,
এটা কি দেখেছি
পাতলা পাতলা চিকেন কষা, চিকেনের ঝোল, চিকেনের ঝোল,
পাতলা পাতলা চিকেন কষা, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল বল, পাতলা পাতলা চিকেন কষা, কষা পাতলা হয় কষা চিকেন কষা পাতলা হয়। মাম্মা বল তো তুই, হ্যাঁ মাসির কথা, পাতলা পাতলা চিকেন কষা, পাতলা পাতলা
চিকেন কষা স্পাইসি হয়।
স্পাইসি না, স্পাইস,
পাতলা পাতলা চিকেন কষা,
স্পাইস, স্পাইস, স্পাইস।
ওরা চিকেন আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। পুচকুটা নেই, পুচকুটা দিদিভাই ঘরে গেছে ঘুরতে।
হেবি সুন্দর জামগুলো।
তো জাম কেমন হয়, খারাপ হয়?
না না, আমার ভালো লাগে না জাম, খুব ভালো লাগে।
যা বললো জামটা মাখা করবো বিকালে, বের করে রেখেছে। এর আগের দিন এনেছে, কদিন ধরে এনেছে, এর আগের দিন এত, কালকেও খাওয়া হয়েছে এত ভালো।
ভালো মাখা মা ভালো।
মা গত বছর করেছিল, তোরা তো একা একা খাস, আমরা থাকতে করিস না সব।
ও বলে তুমি তুমি ইয়েতে যাও, তুমি বগলায় থাকো।
এসে ঘুরতে শুরু হয়ে গেল।
কদিন থাকলাম,
তো সবসময় কি জাম পাওয়া যায়? এই টাইমটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এটা এই কদিন পাগল না, আজকেই পাগল, আমি চলে যাবো।
পাগল, তো এই টাইমে পাগলের মতো কথা বলিস কেন?
মা
পেয়েছে এনেছে তোর জন্য তাহলে বাজারে খুঁজবে।
এখন মাখিয়ে দিয়ে দিয়ে দাও, দিয়ে নেবে।
এখন আমি অত পাচ্ছি না, এই খেলে এমনি খাও, এই যে খাচ্ছি এমনি খাও, ওর মাখাতে লাগবে না, দেখেছিস তো? ওই এমনি শুরু করেছে। ওই উচ্ছে আলু মাখানোটা তুই খা, আমি খাবো না।
তুই একদিন বলেছিস মাকে,
কি বলেছি?
আমার টিফিন বক্সটা
তো মা বললো আমার মেয়ের জন্য
ও মাসি, ও মাসি, আমার চিকেন রোস্টটা
সে মা যখন এখানে থাকতো তার মধ্যে শুক্রবার একদিন ছিল, শুক্রবার মা তার মধ্যে নিয়ে এসেছিল একদিন, মানে ইয়ে করেছিল,
নিয়ে আসো।
দিয়ে শুক্রবার করেছিল মা ওখানে উচ্ছল ভাতে সকালে মাখিয়েছিল, আমাকে বললো নিয়ে আসবি, গিয়ে নিয়ে আসবো খাবি? হ্যাঁ নিয়ে আসবো, আমার ভালো লাগে। ওই একদিন শুনেছি ভালো লাগে, রোজ পাঠাবো, উচ্ছল ভাতে রোজ পাঠাবে, খাও। একদিন চিকেনের সাথে আজকে সব ভালো লাগে চিকেন। বুনু ঘুমাচ্ছে, তোমাকে যেতে হবে না, তুমি কেবল আসলা, শুধু গিয়ে বদমাইশি, না তোমাকে যেতে হবে না। হ্যাঁ কখন সে সকালে স্নান হয়েছে, স্নান করে পরপর দুখানে পড়া ছিল, পড়লো স্যারের, দুটো স্যার এসেছিল
না, আগে 7টা থেকে তারপর 8টা 9টা পর্যন্ত বললাম, দিয়ে তারপর
7। হ্যাঁ আজকে গোপালটা আনতে হবে ভাবলাম, আনা হলো না। ওটা খা, ওটা শেষ কর তো, হ্যাঁ শেষ কর, শেষ কর, কেউ
তিনখানাই ঠিক আছে। না,
একটা নাও,
খাবে না, আমি খাবো না, আমার খাওয়া গেছে, কেউ খাবে না।
তিনজনের তিনটে জামা।
তুই খা, আমি বলছি খা, খাবো না সত্যি বলছি, খাওয়া হয়েছে।
আমি একটা খাবো।
হয়তো আমি খাচ্ছি, যাইবো মুখে দেবে না, পড়ে থাকবে, নষ্ট হবে।
না বাবা,
হ্যাঁ যে সেদিনকে সোমবারের দিন, না সোমবার না কী বারের দিন মা, শুক্রবারের দিন, শুক্রবারের দিন স্কুল থেকে আসার পরে এই মুখ চোখ দিয়ে পুরো ঘামাচি বেরিয়ে গেছে। 8 ঘন্টা ক্লাস হয় গরম স্কুলে,
8 ঘন্টা, 8 ঘন্টা
8 ঘন্টা বলে,
না, 8 আওয়ার্স।
পুরো একদম ঘামাচি বেরিয়ে ভরে গেছে। আর ঘড়িতে বাজে রাত 7:30 বাজে এখন, 7:30 বাজে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজ একটু রাস্তায় ঘুরলো, আজকে শুইনি, পুচকুটা ঘুমায়নি বলে আজকে শোয়া হয়নি। রাস্তায় ঘুরে তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, দিয়ে আবার এই আবার ভিডিও করতে করতে 7:30 10:30। আর আজকে রুটি ফুটি করা নেই। সোনামাকে নিয়ে পড়তে বসালাম, পড়ছিল, আর পড়তে পড়তে আবার উঠে এগুলো বরফ দিচ্ছে একটু গালে। আর রুটি করা নেই, কারণ তোমাদের দাদা আজকে রুটি খাবে না বললো, বলে রাত্রেবেলা কিছু খাবো না, ভালো লাগছে না, এত গরম এখন। লিকুইড ORS খেয়ে গেল, আর বললো খেলে একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর আমার ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো, মেয়ের রুটি আছে।
কি সুন্দর।
হ্যাঁ বলতে বাজে 10:18 বাজে। আর এই যে মশারি টাঙানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, বিছানা টিছানা রেডি। পুচকুটা আমার কোলে বসে আছে, আর শোন আমাকে আমি পড়াচ্ছি বসে বসে, বিছানার মধ্যে বসে বসে পড়াচ্ছি। আর একটু আগে না বিছানায় একটা চেল্লা উঠেছিল, এত বড়, অনেক বড় একটা কালো বড় চেল্লা উঠেছিল। মামা বাবান চলে এসে, যাও খুলে দিয়ে এসো। সে দাদি করে তোমাদের দাদা আবার আসলো, এসে মেরে দিয়ে গেল। আর মেয়ের বক্সের নিচে ছিল, পড়ছিল বসে বক্সের নিচে। আর পুচকুটা আমি খাটে ছিলাম, পুচকুটা আমার খাটে আমার কাছে বসেছিল।
তো আজকের মতো এটুকুই, আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ভিডিওটা কন্টিনিউ করছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন।
যদি ভালো লাগে তাহলে লাইক
Tata, bye bye, good night.